আমি তোমার ছাড়া বাঁচবো না, তুমি আমার সাথে চলো, তুমি আমার সাথে চলো না, আমি বাঁচবো না তোমার ছাড়া।
ছাড়ো তো, পাগল হয়ে গেছো তুমি। দেখি এখানে লোকজন দেখতেছে, দাঁড়াও, ছাড়ো। এই লোক ছাড়ো, বেয়াদব ছেলে। ছাড়, ছাড়।
এ না, তুমি না বলছিলে, এ না তুমি ফিরে যাও না, আমি তোমার ছাড়া বাঁচবো না। না
ওকে পাগল, আমার পাও ছাড়ো বলছি, পাও ছাড়ো বলছি, আমার পাও ছাড়ো। কি পাগল হয়ে গেছো তুমি?
আমি পাগলের মতো ভালোবাসি তোরে, আমি পাগলের মতো ভালোবাসি, আমি তোর ছাড়া বাঁচবো না।
তুমি যা কত লোক দেখতেছে। আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি বুঝতে পারছো?
বিয়ে ঠিক হয়ে যাক, আমি তোর ছাড়া বাঁচবো না রে। না এ না, এ না, এ না, তুমি কোথায়? এ না, এ না, এ না, তুমি কোথায়?
কি হয়েছে তোমার? কি হয়েছে?
তোমার বাড়ি ঘর তো সাজানো কেন?
কেন তুমি জানো না?
তোমার গায়ে বিয়ের শাড়ি?
আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে।
কি কইলা তুমি না কি কইলা? আমি তো তোমার ছাড়া বাঁচবো না।
আমি তো তোমাকে ভালোবাসি না, তুমি জানো না?
কেন? আমার টাকা পয়সা নাই বলে তুমি আমার ভালোবাসবে না? এটা একটা কথা হইলো?
টাকা পয়সা দিয়ে ভালোবাসা হয় না, বুঝছো?
তুমি না আমার অনেক ভালোবাসো বলছিলে।
তোমার কি আছে? তোমার আমি ভালোবাসি। যার সাথে আমার বিয়ে হবে সে অনেক নামি দামি লোক, সে নিজের গাড়ি বাড়ি সবকিছু আছে। তোমার কি আছে বলো?
এ না, তুমি গাড়ি বাইরে দেখলা, তুমি আমার মনটা দেখলা না। এ না,
এখনের যুগের মেয়েরা এটাই চাই, বুঝছো?
এ না, তুমি আমার এইভাবে ভুলে যাও না। না, আমি তোমারে অনেক ভালোবাসি,
হাত ছাড়ো তো দেখি,
আমি তোমার ছাড়া বাঁচবো না। তুমি আমার সাথে চলো, তুমি আমার সাথে চলো না, আমি বাঁচবো না তোমার ছাড়া।
ছাড়ো তো, পাগল হয়ে গেছো তুমি। দেখি এখানে লোকজন দেখতেছে, দাঁড়াও, ছাড়ো। এই লোক ছাড়ো, বেয়াদব ছেলে। ছাড়, ছাড়।
এ না, তুমি না বলছিলে, এ না, তুমি ফিরে যাও না, আমি তোমার ছাড়া বাঁচবো না। না
ওকে পাগল, আমার পাও ছাড়ো বলছি, পাও ছাড়ো বলছি, আমার পাও ছাড়ো। কি পাগল হয়ে গেছো তুমি?
আমি পাগলের মতো ভালোবাসি তোরে, আমি পাগলের মতো ভালোবাসি, আমি তোর ছাড়া বাঁচবো না।
তুমি যা কত লোক দেখতেছে। আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি বুঝতে পারছো?
বিয়ে ঠিক হয়ে যাক, আমি তোর ছাড়া বাঁচবো না রে। না, এটা তুই যাইস না। না, বাসি জানাইবো আমি তোরে বিয়ে করবো, আমার কইত না।
দেখো আজ আমার গায়ে হলুদ, কাল আমার বিয়ে, বুঝতে পারছো? তুমি আমাকে আর ডিস্টার্ব করবে না, আমার বাড়ির আশেপাশে তো তোমাকে না দেখি, বুঝতে পারছো?
আজকে থেকে 6 মাস আগে তুই আমার জীবন দিছ, 6 মাস দিছ, সব দিয়ে আমার পাঠাইছ ঢাকা।
কথা আসতে ধীরে কথা বলে, বাড়ির মধ্যে অনেক লোকজন আসছে, বুঝতে পারছো? আমার একটা ওয়াইট আছে, বুঝতে পারছো? আমি তোমার মতো ছোট লোকের বাচ্চার কাছে কখনো বিয়ে বসবো না।
তাহলে আমার ভালোবাসা শিখাইলে রে, এটা কো আমারে না, এটা তুই আমার ভালোবাসা শিখাইলে কেন?
কিসের ভালোবাসা? সরো এখান থেকে, সরো। আমি করবা না বলতেছি, সরো আমার সামনে থেকে।
আমি আমারও তোর পায়ে ধরছি, তুই আমারে বইলা যাইতে, আমি তোরে ছাড়া বাঁচবো না।
ছাড়, ছাড়, ছাড়,
হেনা, হেনা, আমি তোরে ছাড়া বাঁচবো না। হেনা, আমি তোরে ছাড়া বাঁচবো না। তুই মুখে না আমার ভালোবাসা দেখাইছ রে। তো ভালোবাসছস। আজকে তুই আমার বুইলা তো টেকাওয়ালা জামাই পাইলিছস। তোর মতন বেইমান, তোর মতন তুই আমার যতটুকু কষ্ট দিছস, অতটুকু কষ্ট পাইবে একজনের মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান। এটা আমার বিধাতা আমার বিচার করবে। আমি গেলাম না, আমি গেলাম। তুই যখন আমারে ভালোবাসবি না, আমি আর এই জীবন রাখবো না, আমি আর এই জীবন রাখবো না।